নমস্কার বন্ধুরা, পটল পনিরের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব, সেই জন্য ফুল ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন। পটল পনির তৈরি করার জন্য প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। কড়াইটাকে যদি খুব ভালো করে গরম করে নিই তাহলে কোনো কিছু ভাজলেই কিন্তু কড়াইয়ের তলাতে ধরে লাগে না। আর কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো তেলের সাথে একটু মিক্স করে নেব। তেলের মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ এভাবে মিশিয়ে নিয়ে পনির ভাজলে পনিরের মধ্যে কিন্তু একটা খুব সুন্দর কালার আসে। এবার গরম তেলে আমি তিনশো গ্রাম পনির ভেজে নেব। পনিরগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। পনিরের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত পনিরগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ভিডিওর মাঝখানে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু রয়েছেন তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমার ভিডিও আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করেছেন, সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তেলের সাথে হলুদ গুঁড়ো আর লবণ মিশিয়ে নেওয়ার কারণে পনিরের মধ্যে দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। পনিরগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। সেই জন্য আমি আড়াইশো গ্রাম পটল খোসা কেটে নিয়ে দুই টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার পটলের ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পর পটলের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত পটলগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। পটলের খোসা চেঁচে না নিয়ে এভাবে কেটে নিলে কিন্তু পটলগুলো দেখতেও ভালো লাগবে আর পটলগুলো খুব ভালো করে ভেজে নেওয়া যাবে। সেই জন্য আমি একটু খোসা রেখে পটলগুলো এভাবে কেটে নিয়েছি। পটল পনিরের এই রেসিপিতে হাতে একটু সময় নিয়ে পটলগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। কোনো রকমে পটল ভাজলে কিন্তু হবে না। আর এই তরকারিতে পটলের একটি সিক্রেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। পটলগুলো কিন্তু আমি রান্নার শেষে দেব, প্রথমেই কিন্তু পটল দিতে যাব না। প্রথমেই তরকারিতে পটল দিলে পটলগুলো জ্বলে একদম ড্যাব ড্যাব করে, খেতে ভালো লাগে না। সেই জন্য আমি রান্নার শেষে পটলগুলো দিয়ে জাস্ট তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। পটলের ভেতরে কিছুটা ঝোলও ঢুকে যাবে, আবার পটলগুলো ভাজা ভাজাও থাকবে। এভাবে রান্না করে একবার বাড়িতে খেয়ে দেখুন। এরপর থেকে আপনারা এভাবেই পটল রান্না করবেন। পটলগুলো প্লেটের মধ্যে তুলে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, দারচিনি, এলাচ, তিনটে এলাচ দিয়েছি। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে যাতে ফ্লেভারটা সম্পূর্ণ তরকারিতে ছড়িয়ে পড়ে। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব। ফোড়ন এসে গেলে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ করে রাখা আলু। আলু দুটো হাত দিয়ে একটু হাফ ভাঙা করে নিয়েছি। এবার ফোড়নের সাথে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু হলুদ গুঁড়ো কিংবা লবণ ছাড়াই ফোড়নের সাথে আলুর মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব, যাতে ফোড়নের ফ্লেভারটা আলুর মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। ওপর থেকে আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনে একসাথে করে বেটে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে দেবো। আর ছোটো একটা টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। আর সাথে লবণ দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। সব বাটা মশলাই আমি এখানে ব্যবহার করেছি। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলো আলুর সাথে হাতে একটু সময় নিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর সময় অল্প পরিমাণ জল ছিটিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু মশলাগুলো আরও ভালো করে কষিয়ে নেওয়া যাবে আর আলুগুলো নিচ থেকে ধরেও লাগবে না। আর মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরেই আমি ঝোলটা দেব। যদিও রান্নাটা আপনাদের কাছে একটু উল্টো লাগছে, আপনারা হয়তো মশলা কষিয়ে নিয়ে ওপর থেকে ভেজে রাখা আলুগুলো দিতেন, তবে এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। এরপর থেকে এভাবেই রান্না করে খাবেন। আলুর সাথে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে এবার দুই গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। আমি এখানে নর্মাল জল ব্যবহার করেছি, তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। এভাবে একবার বাড়িতে রান্না করে দেখতে পারেন, একঘেয়েমি রান্নার স্বাদ চেঞ্জ হবে। ঝোলটা কিন্তু বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি, ঝোলটা বেশ অনেকটাই কমে গিয়েছে। এবার নামিয়ে নেওয়ার পালা। যেহেতু নিরামিষ তরকারি, তরকারির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন চিনি দিয়েছি। এবার নামানোর আগে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব আর সাথে ভেজে রাখা পনিরগুলোও দিয়ে দিচ্ছি। ভেজে রাখা পটল আর পনিরগুলো দিয়ে একই সাথে এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়োও অ্যাড করে দিচ্ছি আর ছোটো বাটির হাফ বাটি পরিমাণ এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু নিরামিষ তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। এখানে দুই চামচ পরিমাণ ঘি আছে। এবার তরকারিটা নামানোর আগে জাস্ট তিন থেকে চার মিনিট তরকারিটা ফুটিয়ে আমি নামিয়ে নেব। যেমন আমি প্রথমেই বলেছিলাম, পটল কিন্তু আমি খুব বেশি ফোটাবো না ঝোলের সাথে। পটল ঝোলের সাথে খুব বেশি ফুটলে পটলের ভেতরে ঝোল ঢুকে গিয়ে পটল কিন্তু একদম ড্যাব ড্যাব করে। পটলের ভেতরে কিছুটা ঝোলও ঢুকবে, আবার পটলগুলো ভাজা ভাজাও থাকবে। এভাবে একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখতে পারেন, তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গরম ভাতে পটল পনির আমাদের পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে গেছে। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।